আলহামদুলিল্লাহ, আজকে আমাদের জয়কালীপুর পূর্বপাড়া কেন্দ্রীয় জামে মসজিদে ছয়টি এসি লাগানোর কাজ সম্পূর্ণ হয়েছে। এই উদ্দেশ্যে আজকে পবিত্র জুমার দিনে মসজিদে মিলাদের ব্যবস্থা করা হয়েছে। আর এই এসিগুলো মসজিদে কে দান করেছে সবকিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে ছিল পবিত্র জুমার দিন, গরিবের হজের দিন। এই দিনে মসজিদে আগে আসলে নাকি আল্লাহ খুশি হয়। আল্লাহ খুশি হয়ে তার বান্দাকে কিছু না কিছু দিতেই থাকে, যা এই দুনিয়ায় কাজে না লাগলেও পরকালে ঠিকই কাজে লাগবে। এই জন্য আজকে অন্য দিনের থেকে একটু তাড়াতাড়ি মসজিদে চলে আসলাম। মসজিদের বারান্দায় প্রবেশ করার পরেই মসজিদের ভিতরে এক ঠান্ডা ঠান্ডা পরিবেশ অনুভব করতে পারলাম। তারপর মসজিদের ভিতরে প্রবেশ করে দেখতে পারলাম মাশাআল্লাহ, মসজিদে নতুন ছয়টি এসি লাগানো হয়েছে এবং অন্য দিনের তুলনায় মসজিদে আজকে মুসল্লি বেশি আসছে। আজকে মসজিদটি দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এসির বাতাসে মসজিদের ভিতরে এক ঠান্ডা পরিবেশ। এখন থেকে আর মুসল্লিদেরকে প্রচন্ড গরমের মধ্যেও ঘামতে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে পড়তে পারবে। হঠাৎ করে আমার চোখ গেল মসজিদের এক সাইডে, দেখতে পারলাম সলিমগঞ্জ বাজারের বিখ্যাত মিষ্টি ও গরম জিলাপি। আজকে তো আমার কপাল খুলে গেছে। শুনতে পারলাম বিশ কেজি মিষ্টি এসি উপলক্ষে ও তিরিশ কেজি জিলাপি একজন প্রবাসী ভাইয়ের উপলক্ষে। তারপর নামাজ শুরু হয়ে গেল, সবাই সিরিয়ালে নামাজে দাঁড়িয়ে গেল। তখনই এক আল্লাহর বান্দা জিলাপির লোভ সামলাতে পারলো না, অপারেশন সাকসেসফুল করে ফেললো। নামাজ শেষে মোনাজাত ধরলো, সবাই সবার জন্য দোয়া করতেছে, বিশেষ করে মসজিদে যে এসি দান করেছে। আরো অনেকেই দোয়া চাইছে, সবার জন্যই দোয়া করা হচ্ছে। আর মসজিদে কে এসি দান করেছে আপনারা একটু পরে জানতে পারবেন। আপনারা সবাই ওনার পরিবারের জন্য দোয়া করবেন যাতে উনি আরো বেশি বেশি করে দান করতে পারে। আমাদের মসজিদের দোতলার কাজটিও ওনারাই করে দিচ্ছে। আরেকটি কথা, আল্লাহর ঘর মসজিদে এক টাকা দান করলেও কোটি টাকার সমান, তাই কারো দানকে ছোট চোখে দেখা যাবে না। হয়তো কেউ বেশি দান করতেছে, হয়তো কেউ কম দান করতেছে। মোনাজাত শেষ করার পর তাবারুক নিয়ে মসজিদের মেন গেটের সামনে দাঁড়িয়ে পড়লো মসজিদ কমিটির লোকেরা। এ এক সুন্দর পরিবেশ, ছোট বড় সবাই মিষ্টি মুখ করতেছে, এটা এক অন্যরকম আনন্দ। এই আনন্দ শুধু গ্রামের মসজিদগুলোতে প্রতি শুক্রবারেই দেখা যায়। ছোট বড় সবাই দুইটা করে মিষ্টি এবং দুইটা করে জিলাপি পাচ্ছে, তাবারুক নিয়ে যে যার মতো বাড়িতে চলে যাচ্ছে। এখন আমরা জানার চেষ্টা করব গ্রামের মানুষদের কাছ থেকে ওরা মসজিদে এসি পেয়ে কতটা খুশি এবং এই এসিগুলো মসজিদে কে দান করেছে তাও আমরা এখন জানতে পারবো।
আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদে ছয়টা এসি পেয়েছি। মুসল্লিদের গরমের মধ্যে আর ঘামতে হবে না।
আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে জয়কালীপুর পূর্বপাড়া কেন্দ্রীয় জামে মসজিদে আমাদের এই মহল্লার জনাব মোহাম্মদ হাজী এরশাদ রহমান এসু মিয়া সাহেবের ছেলে আমাদের এই মসজিদে ছয়টি এসি দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আজকের এই জুমার দিন আজকে আমরা এই এসির নিচে নামাজ পড়ে সকল মুসল্লি সহ যারা আসছিল সবাই আনন্দিত হয়েছে।
ছয়টা এসি পাইছি, আলহামদুলিল্লাহ। আমাদের আজকে নামাজ পড়ে অনেক ভালো লাগছে।
আমরা এসি পায়ে খুবই আনন্দিত এবং মুসল্লিগণ যারা আজকে অন্যান্য দিন মুসল্লি তো দেড়শো হইলে আজকে দুইশো আড়াইশো মুসল্লি হয়েছে এবং সবাই এসিতে নামাজ পড়ে খুব আনন্দ উপভোগ করছে।